আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজি হয়েছে এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল্লাহ আলী হাসাল্লাম একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল্লাহ আলী হাসালামের সামনে উমর রদি আল্লাহ বসে আছেন কে বসে আছেন উমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রাসুল্লাহ এই কথা ভাই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল্লাহ আলী হাসালামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল আদিস মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল্লাহ আলসালাম বলছেন যে আমার হে উমর তুমি আমার সামনে তাওরাত করছো জেনে রাখো লাউ কেন মুসা হাইয়ান যদি মুসা আলী সালাম এখন জীবিত থাকতো তাওরাত উপর নাজিল হয়েছে মুসা তাওরাত করছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী সালাম যদি জীবিত থাকতো এখন ফেতেবা তুমু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে বা তারা তুমুনি আমাকে ছেড়ে দিতে দলাল তুমি আনসে বা ইসলামী তাহলে তোমরা অবশ্যই পদ্ধষ্ট হয়ে যাবে তাওরাত পড়ছো এখন যদি মুসা আলী ইসলামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যাবে লকারে মুসা হাইয়ান যদি মুসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলী ইসলাম লেখতে বা অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে অনেকে বুঝতে পারছেন এ কারণে শেষ জামান যখন ইসলাম মারিয়াম আসবেন তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না কিনি আসবেন তিনি মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে নবী সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে আমি তোমাদের মাঝে মাত্র দুটো বস্তু ছেড়ে যাচ্ছি দুটা বস্তু বিহিমা তোমরা কোশ্চিন কালেভস্ত হবে না যতদিন পর্যন্ত এই আঁকড়ে আক্রান্ত থাকবে ঠিক আছে তোমরা কশ্চিন কালও পদভ্রস্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে তোমরা শক্ত করে আক্রান্ত থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু কান্দি যাবে দেন না দাঁতের মারিদে যদি ধরেন এত সহজে কিন্তু বলছেন সাল্লাহ আহসালাম দাঁতের কামড়ে ধরে থাকবে সেই দুটো বস্তু কি আল্লাহ মানে কি আল অর্থাৎ হাদিস কোরআন এবং ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহুল্লাহ মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেট মানে আদম আলী তো মুসলিম ছিলেন মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ রসুল তারা মুসলিম ছিল না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহ পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সন্ন্যায় এবং ইসলামের এই নতুন রূপটা সর্বস্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কি পর্যন্ত থাকবে চির তো ইসলাম চিরপ্রাচীন এবং চিরনতুন চিরআধুনিক আমি কি বুঝতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ মাই না আল্লাহ বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ নামাজের জায়গা ছয় অক্ট বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমন নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহ পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহ দেখবেন আপনি ধারাবাহিক ভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গুণামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ ইনশাল্লাহ এলম ইনশাল এবং শাফির বলেন যে আমি অনেক অনেক কিন্তু ভুলে যাই তার তাকে বললেন যে তুমি পাপ করা দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তর আল্লাহ নূর নাজিল হবে না ঠিক আছে গুনা মুক্ত অন্তর নিয়ে এলম চর্চা করতে হয় আল্লাহ তৌফিক দান আলম অর্জন করে যদি অহংকারের হিংসা চলে আসে তাহলে সেই আলিম হবে শয়তানের আলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে আলে অনেক অর্জন করেছিল এবং আল্লাহকে প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জানি হলো কারণ একটাই একবার সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাহ মধ্যেই ইসলাম কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালে কোনো আমল কবি করা হবে না কথা একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহ কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় ইহকাল পরকালের কিছুই পায় না এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম আর সেই জান্নাতে যেতে হলে আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি করণীয় খুব শর্ট পরে আমি একটা পয়েন্ট আপনাকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহাম অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মহাম্মসাল্লাহসাল্লামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা উঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ করা মামলা ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মসাল্লাহসাল্লামের তরী আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি পাবেন পেয়েছিলাম যে ব্যক্তি আল্লাহ পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আগ্রহ পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আঘ্রাত বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মহাম্মদ সাল্লাহু আলু ইসলামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাচক নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই ওসলা তোমরা সবর এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজ বলি ইয়া আবুদ ওয়া ইয়া নাস্তা আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সাথে কোনো সম্ভব নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহ সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াস জুদ ওয়াক্ত বাকি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরতে লিপ্ত হয় যে ব্যক্তি মানুষের সলাতে মুজাহিদ ফাকাত কে যে ব্যক্তি সলাতকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায়

তো পাঁচ পাঁচত নামাজ আল্লাহ আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়া তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়া যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায়পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে নিচে তাই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাধার কোন জায়গায় বাদ সেটা নিয়ে অথচ বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবে বাদ বাদবি কোথায় হাত তারপর এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলেন নুর দরকার আমাদের মধ্যে এই জন্য আপস ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে একতালাহি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলো কোনো সমাধান আছে পার পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে যেমন ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছে তো আমি রিকোয়েস্ট আমাদের আধ্যাত্মিকত্ব দিকে ফোকাস করেন আমাদের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য সূরা রুকুত তসবি সেজদা তসার অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাল্লাহ সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহাশক্তিধর আল্লাহ আল্লাহ রবুল্লা আলমের সামনে মাথা মতো করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ কার দিকে দৃষ্টি নিবন্ধন করেন এবং যখন মানুষ এদিকে টাকা শুরু করে নামাজে আল্লাহ পাক ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার টাকার নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদা তাসবি পড়লে আবার দিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদা চলে গেছে ওটা আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেব খুব দ্রুত নামাজ পড়ে অনেক দ্রুত পড়ান এত দ্রুত নামাজ পড়বেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত করতে বলা হয়নি এখনো দেখবেন মদিনায় যে নামাজ দেখবেন মাসা নামাজটা তাদের মাসাল্লাহ এটা প্রশংসা না করলে হকা হবে নামাজটা অসাধারণ ধীর স্থির হবে নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন যে তেলাবাদ চমৎকার এবং সবচেয়ে ভালো যদি তেলাওয়াত পড়তে পারে তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সবসময় কেন আমরা চার আগে নামাজ তিন মিনিট শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটা কিন্তু দোয়া এখন শেষদা শেষদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা মতো করেছি এখানে নিজের মনে যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজ আধ্যাত্মিক অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কীভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সাল্লাহ আসলাম কীভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পা মোবারক ফুলে যেত এক রাখাতে তিনি চার পাড়া কুরান তেলাবাদ করতে পারলেন কীভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লা আলমিন তারা আসলে মাধ্যমে কারিজ জানিয়েছেন যে এমনও অনেক নামাজি আছে নাবু আল্লাহ আমাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজ আমার কোনো দরকার নাই আল্লাহ আমাদের হেফাজত করুন ধীর স্থিরভাবে রিলাক্সে তারপর কিছু নাই ওমা ইল্লা আবুদিন শুধুমাত্র আল্লাহ ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুলে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক পথে সময় দিলে আপনাকে অফরম রিজিকও রিজিভ দিতে পারেন হয় না আপনি আল্লাহ হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন্লাহ আপনি নিজে আল্লাহ হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব কে নেবে আল্লাহ নিয়ে নেবে আল্লাহ আমাদেরকে ধীর স্থির ভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সোম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিয়েছি সোম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পান করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখেন কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ উপলব্ধি করা আল্লাহ আল্লাহ বলেছেন ইহসান হচ্ছে আবু তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছোয়াইল তারাহু হুফাই না তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছে এটা রোজা রাখলে উপলব্ধি হয় না আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমজানের রোজা অবশ্যই রাখবেন আল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার যে মাসে তিন দিন আইএমএ সোম আছে তেরো চোদ্দ পনেরো আরফার সোম আসুরা সোম বা নফল সম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে চাল্লাহ আল্লাহকে আমাদেরকে বেশি বেশি সম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় সম রাখি নাই রাখতে পারি নাই বিভিন্ন সলাপ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করা তৌফিক আল্লাহ করুন চার নম্বর একটা মাধ্যম সেটা হলো তেল কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন চালা মানে আল্লাহ রব্লা আলমিন একটা চিঠি দিয়েছে মনে করেন আপনাকে আপনার একজন কথা কথা এক্সাম্পল দিয়েছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার ইজাহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনে ভাব সে বন্ধুর আবেগ ভালোবাসা আপনি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছে আল্লাহ আবিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলবাদ করা যথেষ্ট নয় তিলবাদ করলে আপনি প্রত্যেক ঘরে দশটি পাবেন কোনো সমস্যা নেই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষু সামনে পাচ্ছেন আপনি হতাশা হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কারণে সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরাই আসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে না কাউকে জিন টনা করা হয়েছে বান্টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ বলে আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়ে ভর্তি আছে আর রহমান আল্লাহ কোরআন হলাপাল ইনসান এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ মানে নেজমিদা হাওয়া মা আদুল্লাহ সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ছন্দ আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে বলে যা চান তাই পাবেন বলে এক কথা আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যা সম্পর্ক যত বেশি আল্লাহর মারিফাত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ আযজা ওয়া চারটা বলেছেন না পাঁচ নাম্বার হচ্ছে হজ উমরা করা হজ উমরা আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করে তৌফিক দেয় মানে হজ এবং উমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহর কানেকশন করাবে আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কিয়ামত হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করে সাই করে না সাফাম সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাইল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজার এখানে করেছে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন কি জিনিস চোখে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমার ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে চোখে দেখার সাথে সাথে আমার একটা ফিলিংস আসবে আপনাকে আমি এটা ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী সাম এবং তার ছেলে ইসমাইল আল ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জমজম খুব দেখবেন পানি পান করবেন আল্লাহ চিনতে পারবেন যে এই কূপ অলৌকিক এই কূপের মতো কুপ নাই পৃথিবীতে এ পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবার দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে থাকতে পারবে খাবার প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে সেফা দিয়ে হুকুমে তো প্রত্যেকটা কাজে রসদামের শহরের গেছে মদিনায় ওই মদিনার বাতাসটা অন্যরকম শহর ঠিক আছে রসদ আলী রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন অন্য চলে যাবেন ওই যে জগৎ বাক আছে সাহাবের কবর জান্নাতুল বাকি ওখানে ভুগবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীটা আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটি নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তাদের সব এই যে মানে বিভিন্ন জায়গায় গিয়ে আল্লাহকে চিনতে পাওয়া এটা সবচেয়ে ভালো হয় হজ এবং আমরা গিয়ে আল্লাপকে আমাদেরকে তৌফিক না করুন আমি এটা একটা আল্লাহ পাওয়ার যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি হজ পরের হজের মধ্যে যতগুনা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যতগুনা সেগুলোকে মাফ করে দেয় আল্লাহ আমাদেরকে এই তৌফিক না করুন ছয় নম্বর বলছি জিকির আল্লাহকে জিকির বাড়তে যে আল্লাহকে জিকির যত বেশি করবে সে আল্লাহকে মারের ফত তত বেশি উপলব্ধি করবে আল্লাহকে পাবে ইনশাআল্লাহ আর জিকি করার জন্য ওযু শর্ত নয় জানেন আল্লাহর জিকি করার জন্য কিন্তু

দরকার নেই আপনি এখান এরপরে যে সময়গুলো আছে এগুলোতে আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলব যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশা আল্লাহ আজ ছয় সাত নম্বর দোয়া আসতে বাড়িয়ে দে আল্লাহ আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোর দরকার নেই এখন দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজে সেজদায় দোয়া করেন নফল নামাজ পড়ে নফল নামাজে শেষায় দোয়া করেন নামাজে পরে হাত তুলে দোয়া করেন প্রয়োজনে নামাজে সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাওয়াত করলেন দোয়া করেন তাহাজ্জুদের ওয়াক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন ঠিক আছে মানে দোয়া কবুলের মোমেন্ট সময় গুলো আযান হয়েছে আযান ইকামতের মাঝখানে দোয়া করেন এই যে এখন খুতবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিনে মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকেন মনে যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি কত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম এবং ইস্তেগফার ইস্তেগফার মানে কি তওবা করা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল-হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন কটা বলছি ভাই সাতটা আচ্ছা আট নম্বর হচ্ছে সদকা করা সদকা দান সদকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান সত্যা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনে দান সত্যা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে মন লাগে বহু বড় বড় মানুষ আছে দান সৎকার করতে না কোটিপতি জাকাত দেয় না না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় কৃষি কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিল মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় যাদের কলিজা বড় মন বড় তারা দান সত্কা করতে পারবে আল্লাহ আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নুর আসবে সংক্ষিপ্ত মনে কি মন আল্লাহ নুর থেকে আসবে তো দান সত্তাহা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল থেকে এক টাকা দান করে সেটা অনেক বেশি পছন্দের একটা হারিসে রবি বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ সে একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় এম কি আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়া নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ জটিল কোনো রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো দিয়ে যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাদের বিপদ আছে অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে এই সত্যি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহ আমাদেরকে বেশি বেশি সদাকা করতে দান করুন আমি না সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরস জাটুকু দিবেন ফরজ কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কাজ আর দুটো শেষ করে দিই নয় নম্বর হচ্ছে কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ করেন ইনশাআল্লাহ এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে পাকের গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসুন আর মানুষ যত বেশি কাজে আদেশ করবে কাজে নিষেধ করবে আল্লাহ রহমত তত কাজ আসবে ইনশাল্লা আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহকে আমাদেরকে তো করুন আর সর্বশেষ একটা প্রশ্ন শেষ করে দিই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহ দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাকে পাওয়া যাবে এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়মটা আল্লাহ দিন না এদিন ছাড়া কি পৃথিবীতে কিছু আছে একটা হাদেশ আসছে পুরো পৃথিবীটাই তো অভিষপ্ত পুরো পৃথিবীটা কি অভিষপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেব এলেমদের জায়গা ছাড়া দিন মাহফিল গুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিষপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহ কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহ দিন আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহ কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবে না আল্লাহ তাদের অভিভাবক হবে না নিঃসন্দেহ হবে এবং ইনশাআল্লাহ তারা পৃথিবীতেও সফল হবে পর করবে ইনশাআল্লাহ সাফল্যের চাদর তাদেরকে আঁকে ধরবে ইনশাল্লাহ তাহলে আল্লাহ আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাহ দান করুন এবং পরকাল আল্লাহ রবুল্লা আলমিন আমাদের গুণাগুলোকে মাফ করে আল্লাহ রহমদের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আল্লাহ আমিন আকুল কলি হায়দা আসসালামিক ওয়ালকুমিসমিন বারকুল্লাহ ওয়ালকুমিল হাকিম ইন্দা হতে আয়লা জওয়াদুল করিম রহিম